আজকে ফরজ নামাজের পরে আমরা যে হাত তুলে মোনাজাত করি না, দোয়া করি, তো এটার ব্যাপারে আমরা জানবো। আন আবি উমামাতা ক্বালা কিলা ইয়া রাসূলুল্লাহ আইয়ুদ দুআই আসমাউ ক্বালা জাওফাল লাইলিল আখির ওয়া দুবুরাস সালাওয়াতিল মাকতুবাত রাওয়াহু তিরমিজি ওয়া নাসাই। ইমাম তিরমিজি, ইমাম নাসাই ন্যারেটেড this হাদিস। হযরত আবু উমামা বাহেলি থেকে বর্ণিত, কিলা, আমার নবীকে কোন একজন সাহাবী জিজ্ঞেস করতেছেন, ইয়া রাসূলুল্লাহ আইয়ুদ দুআই আসমাউ, সবচেয়ে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন, আল্লাহর কাছে পছন্দ মানে আল্লাহ শুনতে পছন্দ করেন কোন দোয়া? আইয়ুদ দুআই আসমা, কোন দোয়া সবচেয়ে আল্লাহর দরবারে বেশি গ্রহণযোগ্য, আল্লাহ শুনতে পছন্দ করেন? আমার নবী বলেছেন জাউফাল লাইলিল আখির, মধ্যরাতের পরে, মধ্যরাতের পরে কেউ দোয়া করলে ওই দোয়াটা আমার আল্লাহ বেশি পছন্দ করেন, শুনতেও পছন্দ করেন, কবুলও করেন। ওয়া দুবুরা সলাওয়াতিল মাকতুবাত, প্রত্যেক ফরজ নামাজের পরে দোয়া করাটাকে আমার আল্লাহ পছন্দ করেন এবং কবুলও করেন। বুঝতে পেরেছেন তো এখন? তাইলে এটা মুখস্থ করে ফেলেন। হযরত আবু, এটা নাসাই শরীফের মধ্যে নাসাই, ইমাম নাসাই বর্ণনা করেছেন, তিরমিজি শরীফের মধ্যে ইমাম তিরমিজি সহ অসংখ্য মুহাদ্দিসিন বর্ণনা করেছেন। আমার নবীকে জিজ্ঞেস করা হয়েছে কোন দোয়া বেশি গ্রহণযোগ্য, আল্লাহ শুনতে পছন্দ করেন, আল্লাহ শুনেন। আমার নবীকে বলো, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন মধ্যরাত্রের পরের দোয়া আর প্রত্যেক ফরজ নামাজের পরের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন, কবুল করেন, বেশি কবুল করেন। এখন বোঝা গেছে ফরজ নামাজের পরে মোনাজাত কেন করে। এখন আবার আপনি জিজ্ঞেস করবেন, হুজুর তাহলে সবাই মোনাজাত করে তো মুসল্লি আছে সবাই একসাথে, হুজুরের লগে মোনাজাত করলে অসুবিধা আছে? আচ্ছা, এরপরে আন মুগীরা বিন শুবা আনিন নবী আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াকুলু ফি দুবুরি কুল্লি সালাতিন মাকতুবাতিন ওয়া ফি রিওয়ায়াতিন লিল বুখারী আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াকুলু ফি দুবুরি কুল্লি সালাতিন ইযা সাল্লামা ওয়া ফি রিওয়ায়াতি মুসলিম কানা ইযা ফারাগা মিনাস সালাওয়াতি ওয়া সাল্লামা ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাহুম্মা লা মানিআ লিমা আতাইত ওয়া লা মু'তিয়া লিমা মানা'ত ওয়া লা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ মুত্তাফাকুন আলাইহি। বুখারী শরীফ, মুসলিম শরীফ সহ অসংখ্য riwayতের মধ্যে এসেছে আমার নবী সালাম ফিরানোর পরে সব সময় এই দোয়াগুলা পড়তেন। কি? আমার নবী সালাম ফিরানোর পরে পড়তেন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এটা পড়তো। এরপরে আমার নবী আল্লাহুম্মা লা মানিআ লিমা আতাইত, আল্লাহ আপনি কোনো কিছু দিলে কেউ প্রতিবন্ধকতা সৃষ্টিকারী নাই, nobody can stop your blessings ইয়া আল্লাহ। আচ্ছা, ওয়ালা মু'তিয়া লিমা মানাআতা ওয়ালা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ, আপনি না দিলে কেউ দেওয়ার নাই, হ্যাঁ আপনি আমাকে উপকার সাধন না করলে কেউ উপকার করার নাই। এগুলো আমার নবী ফরজ নামাজের পরে একসাথে করতেন।
আচ্ছা, এরপরে আন আমর ইবনে মাইমুন আল আউদিয়া ক্বালা কানা সাআদুন ইউআল্লিমু বানিহি হাউলাইল কালিমাত কামা ইউআল্লিমুল মুআল্লিমুল গিলমান আল কিতাবাতা ওয়া ইয়াকুলু ইন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াতাআওয়াজু মিনহুন্না দুবুরা সালাতি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল জুবন ওয়া আউযু বিকা আন আরুদ্দা ইলা আরযালিল উমর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিদ দুনিয়া ওয়া আউযু বিকা মিনাল মিন আযাবিল কবর ফাহাদ্দাসতু বিহি মুসআবান ফাসাদ্দাকাহু। হযরতে হযরতে সাদ বিন আবি ওয়াক্কাস উনি ওনার সন্তানদেরকে এই এই কথাগুলা এই এই দোয়াগুলা শিক্ষা দিতেন। নামাজের পরে কি পড়বে? তো নামাজের পরে কানা ইয়াতাআওয়াজু মিনহুন্না দুবুরাস সালাত, আল্লাহর দরবারে এই দোয়াগুলো করে পানা চাইতেন। কিভাবে? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল জুবন, আল্লাহ ভীত সন্ত্রস্ত হওয়া থেকে পানা চায়। ওয়া আউযু বিকা আন আরুদ্দা ইলাল আরযালিল উমর, একেবারে লন্ডর বুড়া হয়ে মৃত্যুবরণ করা এগুলা থেকে পানা চায়। ওয়া আউযু বিকা মিন ফিতনাতিদ দুনিয়া, দুনিয়ার ফিতনা থেকে, কবরের আযাব থেকে তোমার দরবারে পানা চায়। এই দোয়াটা আমি হযরত মুসাব ইবনে উমাইরকে বললাম, উনি উনি তাসদিক করলেন, হ্যাঁ এই কথা এরকমই, এই দোয়াটা এরকমই। এরপরে আন মুআজ ইবনে জাবাল আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখাযা বিয়াদিহি ইয়াওমান সুম্মা ক্বালা ইয়া মুআজ ইন্নী লা উহিব্বুক ফাকালা লাহু মুআজ বিআবি আনতা ওয়া উম্মি ওয়া আনা উহিব্বুকা ক্বালা উসিক ইয়া মুআজ লা তাদআন্না ফি দুবুরি কুল্লি সালাতিন আন তাকুল আল্লাহুম্মা আইন্নী আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা ক্বালা ওয়া আওসা বিযালিকা মুআস আস-সুনাবিহি আস-সুনাবিহি ওয়া আওসা বিহি সুনাবিহি ওয়া আবা আব্দুর রহমান রাওয়াহু আবু দাউদ ওয়ান নাসাই ওয়াল হাকিম। অনেক অসংখ্য মুহাদ্দিসিন কেরাম আবু দাউদ, নাসাই, সিহাহ সিত্তার কিতাব সহ। দেখেন আমার নবী কি বলতেছে। হযরত মুআজ ইবনে জাবালকে আমার নবী অনেক মহব্বত করতেন। আমার নবী একদিন হযরত মুআজের হাত ধরলেন, ফিল করেন জিনিসগুলা, হাত ধরলেন, হাত ধরে বলতেছেন ইয়া মুআজ ইন্নী লা উহিব্বুক, মুআজ আমি তোমাকে বহুত মহব্বত করি। হায় হায়, আমার নবী যখন বলে আমি তোমাকে বহুত মহব্বত করি, চিন্তা করতে পারেন, তখন আমার হযরতে মুআজ স্বাভাবিক অনেক ইমোশনাল হয়ে গেছে, বলতেছে বি আবি আনতা ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমার মা বাবা আপনার কদমে কুরবান, আমি মুআজও অনেক আপনাকে অনেক মহব্বত করি, আমি মুআজও আপনাকে অনেক মহব্বত করি। তখন হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, মুআজ আমি তোমাকে একটা জিনিসের ওসিয়ত করি, কখনো ফরজ নামাজের পরে এই দোয়াটা ছাড়বে না। কোনটা? আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনে ইবাদাতিক। এই দোয়াটা ফরজ নামাজের পরে কখনো ছাড়িও না। এটা আমার নবী হযরত মুআজকে আমি তোমাকে মহব্বত করি বলার পরে স্পেশাল জিনিস শিক্ষা দিয়েছে, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক।
আল্লাহ আমাদেরকে, অনুবাদটা কিরকম হবে? আল্লাহুম্মা আইন্নি, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, আলা জিক্রিকা, আপনার জিকিরের, আপনার শুকর করার এবং আপনার এবাদতকে সুন্দর উপায়ে আদায় করার তৌফিক দান করেন। তো এই দোয়াটা কোনো ফরজ নামাজের পরে ছাড়বা না। তাইলে এই পর্যন্ত আমরা দোয়া কয়টা পাইলাম? আমার নবী এরশাদ করতেছেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, ওইটা ঠিক আছে, ওহো শেষে দোয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আরেকটা আমার নবী আল্লাহুম্মা আইন্না আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আরেকটা আমার নবী পড়তেন আল্লাহুম্মা লা মানি'a লিমা আতাইত ওয়া লা মু'তিয়া লিমা মানাতা ওয়া লা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ। এই দোয়াটা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন। এরপরে عن ابن عباس قال رسول الله صلى الله قال قال رسول الله صلى الله عليه وسلم أتاني الليل ربي تبارك وتعالى في أحسن سورة، লম্বা হাদিস, فقال يا محمد إذا صليت فقل اللهم إني أسألك فعل الخيرات وترك المنكرات وحب المساكين وإذا أردت بعبادك فتنة فاقبضني إليك غير مفتون. رواه الترمذي ومالك وأحمد. ইমাম তিরমিজি, ইমাম মালিক মুয়াত্তার মধ্যে, ইমাম আহমদ ইবনে হাম্বল মুসনাদের মধ্যে সহ অসংখ্য রাওয়ায়াতের মধ্যে এসেছে। দারুণ একটা হাদিস। হাদিস হচ্ছে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস ইরশাদ করছেন, আমার নবী বলেছেন আতানি লাইলা রব্বি তাবারাকা ওয়া তাআলা ফি আহসানি সূরাতিন, গত রাত্রে আমি আমার মাবুদকে, আমি আমার রবকে বড় সুন্দর আকৃতিতে দেখতে পেয়েছি। তবে মনে রাখবেন, আকৃতি মানি এটা বললে ঈমান চলে যাবে। আমার আল্লাহ কোন শেপ থেকে, কোন ফর্ম থেকে পুত পবিত্র। আমার আল্লাহকে আমার নবী যেভাবে দেখেছেন, ঠিক আছে, আমার নবী বলতেছেন বড় বড় সুন্দর। তখন শেষে গিয়ে আমার আল্লাহ আমার নবীকে বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখনই আপনি ফরজ নামাজ আদায় করবেন তখন এই দোয়াটা পড়বেন কি? আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ফি'লাল খায়রাত, আল্লাহ তোমার দরবারে ভালো ভালো কাজগুলার তৌফিক কামনা করছি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ফি'লাল খায়রাত ওয়া তারকাল মুনকারাত, এবং যা কিছু আপনি অপছন্দ করেন সবকিছু যেন আমি ছেড়ে দিতে পারি সেটার তৌফিক কামনা করছি। ওয়া হুব্বাল মাসাকিন, হায় হায়, মিসকিনদের প্রতি, গরিব অসহায় মিসকিনদের প্রতি মহব্বতের তৌফিক কামনা করছি। ওয়া ইজা আরাদতা বিইবাদিকা ফিতনাতান, যখন আপনি মানুষকে পরীক্ষা করতে চাইবেন আপনার কোনো বান্দাকে, ফাকবিদনি ইলাইকা গায়রা মাফতুন, আপনি আমাকে ফিতনাতে নিমজ্জিত হওয়ার আগে আপনি আমাকে আপনার কাছে তুলিয়ে নেন, আমার মৃত্যু দান করেন। ওয়া ইজা আরাদতা বিইবাদিকা ফিতনাতান ফাকবিদনি ইলাইকা গায়রা মাফতুন, এই দোয়াটা আমার আল্লাহ আমার নবীকে শিখিয়েছেন। তাহলে আমার আল্লাহ আমার নবীকে বলেছেন যেন এই দোয়াটা পড়ে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ফি'লাল খায়রাত ওয়া তারকাল মুনকারাত ওয়া হুব্বাল মাসাকিন ওয়া ইজা আরাদতা বিইবাদিকা ফিতনাতান ফাকবিদনি ইলাইকা গায়রা মাফতুন। এটা আমার নবীকে আল্লাহ বলেছেন। আবার আমার নবী হযরত মুআয ইবনে জাবাল।
বলেছেন কি, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতি। আবার আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক জায়গার মধ্যে দোয়া শিখিয়েছেন, আল্লাহুম্মা, যেটা আমার নবী সবসময় পড়তেন ফরজ নামাজের পরে, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহুর পরে আল্লাহুম্মা লা মানিআ লিমা আতাইতা ওয়া লা মুআতিয়া লিমা মানাতা ওয়া লা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ, এই দোয়াটা পড়তেন। ঠিক আছে, এর পরবর্তীতে আমরা শেষ করে দিচ্ছি। আন আবি আইয়ুব আল আনসারী ক্বালা মা সাল্লাইতু খালফা নাবিয়্যিকুম ইল্লা সামি'তুহু হিনা ইয়ানসারিফু ইয়াকুলু আল্লাহুম্মা ইগফির লি খাতায়া ওয়া যুনুবি কুল্লাহা আল্লাহুম্মা ওয়া আনইশনি ওয়াজবুরনি ওয়াহদিনি লিসালিহিল আমাল ওয়াল আখলাক ইন্নাহু লা ইয়াহদি লিসালিহিহা ওয়া লা ইয়াসরিফু সাইয়্যাহা ইল্লা আনতা। রাওয়াহু তাবরানি ফি মাআজিমিহি সালাসা, ইয়ানি তাবরানি মুজামুল কবির, মুজামুল সগীর, মুজামুল আওসাত তিনটার মধ্যে বর্ণনা করেছেন, ইমাম হাকিম এনেছেন এই দোয়াটা যে আমার নবী সাল্লাল্লাহু হযরত আবু আইয়ুব আনসারী বলছেন, আমি তোমাদের নবীর পেছনে যতবারই নামাজ পড়েছি আমি ওনাকে বলতে শুনেছি ফরজের পরে আল্লাহুম্মা গফিরলি খাতায়া, মানে আমার গুনাহসমূহ ক্ষমা করেন আল্লাহ, সমস্ত গুনাহ, ওয়া আল্লাহুম্মা আনইশনি ওয়াজবুরনি ওয়াহদিনি লিসালিহিল আমালি ওয়াল আখলাক ইন্নাহু লা ইয়াহদি লিসালিহিহা ওয়া লা ইয়াসরিফু সাইয়্যাহা ইল্লা আনতা, এই দোয়াটা আমার নবী পড়তেন। এর পরবর্তীতে আমি আপনাদেরকে শর্ট করে দুইটা তিনটা বলবো, আমি জাস্ট এটা শেষ করে দেওয়ার জন্য। পরবর্তীতে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন মুবারিক ওয়াসাল্লিম। আরেক জায়গার মধ্যে আবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া এসেছে, আমার নবী যখন এই আন কাতাদা ওয়াদ দাহাক ওয়া মুকাতিল ফি কাউলিহি তাআলা ফাইযা ফারাগতা ফানসাব আইযা ফারাগতা মিনাস সালাতিল মাকতুবা ফানসুব ইলা রাব্বিকা ফিদ দুআ ওয়ারগাব ইলাইহি ফিল মাসআলাতি ইউতিক। অন্য জায়গার মধ্যে এসেছে আন আবি হুরায়রা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি রাওয়াহু তিরমিজি ওয়াল হাকিম। ইমাম তিরমিজি, ইমাম হাকিম বর্ণনা করতেছেন, যারা আল্লাহর দরবারে চান না আল্লাহ তাদের উপর গুসা করে। যারা আল্লাহর দরবারে কোনো কিছু হায় হায় আজিব <laughs> না চাইলে গুসা করে, চাইলে খুশি হয়ে যায়, চাইলে খুশি হয়ে যায়। আরেক রাওয়ায়াতের মধ্যে এসেছে যে উনি এটা এখানে কোনো কারণে মিস করেছেন, খুব ভালো হইতো এই রাওয়ায়াতটা এখানে শামিল করলে। আমার নবী ফরজ নামাজের পরে এই দোয়াটা পড়তেন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম ওয়া ইলাইকা ইয়ারজিউস সালাম হাইয়িনা রব্বানা বিস সালাম তাবারাকতা ওয়া তাআলাইতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আবার অনেক সময় এই লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির লা না'বুদা ইল্লা ইয়া, এই আরো লম্বা আছে, আপনারা অত আলা কুল্লি শাইইন কাদির পর্যন্ত পড়লে হয়। তা আমার নবী ফরজ নামাজের পরে এই দোয়াগুলো পড়তেন। কোনটা কোনটা দোয়া আছে এখন? আল্লাহুম্মা আনতাস সালাম পড়তেন, আল্লাহুম্মা আইন্না আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক পড়তেন, আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ফি'লাল খায়রাত পড়তেন, আল্লাহুম্মা লা মানিআ লিমা আতাইত, এই দোয়াগুলো আমার নবী পড়তেন। এটার সাথে সাথে অনেক দোয়া পড়তেন। এত দোয়া আমার নবী কেন করতেন? কারণ ফরজ নামাজের পরে আল্লাহর দরবারে দোয়া কবুল হয়, দোয়া কবুল হয়। আপনি জিজ্ঞেস করতে পারেন, হুজুর আমার নবী একসাথে করলে কি হইতো? একসাথে করলে, সবার সাথে একসাথে করলে কি হইতো? এটা সুন্নতে রাসূল হয়ে যেত। আমার নবী অনেক কিছু করেন নাই, কারণ আমার নবী করার মধ্যে, আমার নবী একটু করে করলে ফরজ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা। তারাবির মধ্যে দেখতেছে না মিস করছে আমার নবী, কিন্তু অনেক সময় অনেক সাহাবী অনেক কিছু করেছে, আমার নবী এদেরকে নিষেধ করেন। যেমন আমার নবী সামি আল্লাহু লিমান হামিদা বলেছে, সাহাবায়ে কেরাম আমার নবী রব্বানা লাকাল হামদু বলেছেন, কিন্তু হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, এটা আমার নবী বলেন, এটা সাহাবী সাহাবায়ে কেরামের পক্ষ থেকে। ঠিক আছে, আমার নবী উদ্বুদ্ধ করেছেন আমাদেরকে। যেমন আমার নবী বলেছেন দোয়া কবুল হয় ফরজ নামাজের পর, দোয়া কবুল হয় ইজতেমাই ভাবে যখন সবাই, অর্থাৎ কালেকটিভলি যখন সবাই দোয়া করে। দোয়ার ফজিলত এগুলো আমরা পড়বো এখানে একটা একটা করে, যে হাত তোলা দোয়া করার মধ্যে আল্লাহ দোয়া কবুল করেন, একসাথে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করেন। বুঝতে পেরেছেন? সেই কারণে ফরজ নামাজের পরে যেমন আমরা এতগুলা দোয়া আপনারা মুখস্থ করা সম্ভব বলেন তো দেখি, আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ফিআলাল খায়রাত, আপনি বেশি তো আল্লাহুম্মা আনতাস সালামটা মুখস্থ সম্ভব। এত দোয়া আছে, সাধারণ মানুষ আমরা যারা নন আরব আছি আমাদের পক্ষে মুখস্থ করা সম্ভব না। আরবের সাধারণ লোকজন, মিশরি সাধারণ জনগণ যতগুলো হাদিস মুখস্থ জানে, আমাদের দেশে শাইখুল হাদিস তিন ভাগের এক ভাগও, এটা তাদেরকে আল্লাহ ওভাবে তৈরি করেছেন। তো আমরা এই জন্য আমাদের এশিয়া মহাদেশের মধ্যে অনেক কিছু আমরা করি যাহা আরব দেশে প্রচলিত নাই। আরব দেশে অনেক কিছু প্রচলিত আছে যাহা আমাদের দেশে প্রচলিত নাই। এরা তো ফরজ নামাজের পরে আবার একজন আরেকজনের সাথে হ্যান্ডশেক করে তাকাব্বাল আল্লাহ বলে, তা আমরা বলি না। কালচারাল কিছু বিষয় থাকে, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলা ছেড়ে দিয়েছেন উম্মতের উপর। আমাদের অসংখ্য উলামায়ে কেরাম দুনিয়া থেকে চলে গেছে। সুতরাং এই মুহূর্তে এসে এই সমস্ত ছোটখাটো বিষয় নিয়ে ডিস্টার্ব করা উম্মতকে ফিতনা বাদে আর কিছুই না। আমি এই জন্য চাচ্ছিলাম যে হাদিসগুলো আপনাদেরকে পড়ে পড়ে শোনাই, যাতে আপনারাও বুঝেন যে আমরা সমুদ্রের পানি দিয়ে ভেসে আসি নাই। দেখছেন না প্রত্যেকটা হাদিস, এই যে ফরজ নামাজের পরে কি দোয়া হয়, আমার নবী কি বলেছেন, এখন আপনারা একটা জানতে পারলেন। এর এর আগে আমরা দোয়ার ফজিলত জেনেছি, এখন ফরজ নামাজের পরের ফজিলত। আগামী যদি আল্লাহ তৌফিক দান করেন, অতদিন আল্লাহ বাঁচায় রাখেন, তাইলে আমরা দোয়াতে হাত তোলার ফজিলত, দোয়াতে যে আমরা হাত তুলি কিভাবে হাত তুলবো সেটা আমরা হাদিসের আলোকে জানার চেষ্টা করব। জাযাকুমুল্লাহ খাইরাল জাযা ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
اللهم يا ربنا يا كريم لا تجعلنا مع الغافلين الظالمين الفاسقين المغضوبين واجعلنا من الصادقين القانتين الصالحين الراشدين الذين لا خوف عليهم ولا هم يحزنون. اللهم ارزقنا علما نافعا وفهما كاملا وذهنا ذكيا وعملا متقبلا ورزقا واسعا حلالا طيبا مباركا فيه. اللهم ارزقنا إيمانا كاملا ويقينا صادقا وقلبا ذاكرا. اللهم نور قلوبنا بنور الإيمان ونور محبتك محبة حبيبك صلى الله عليه وسلم. اللهم وفقنا لما تحب وترضى. اللهم وفقنا لما تحب وترضى. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين برحمتك.